আজ আগরতলা জগন্নাথ বাড়িতে চলছে অন্নকূটের আচার অনুষ্ঠান। একাংশ দর্শনার্থী পুণ্যার্থীদের ঢল সেখানে দেখা যায়। এই অন্নকূট অনুষ্ঠানে রাজ্যের 8 থেকে 80 সকল বয়সী দর্শনার্থী পুণ্যার্থীরা আজ ভিড় জমায় জগন্নাথ বাড়িতে। Bureau report, the Social Bangla.
তখন ছিল গ্রীষ্মকালে চন্দন যাত্রা, অক্ষয় তৃতীয়া সময়। তখন আমার তাপ দূরে না যায়, তো মাধবেন্দ্র বললেন, তুমি তো সুশীতল বস্তু, তোমার কৃপাতে জগৎ শান্ত হয়েছে, তোমার আবার তাপ কিসের? কি লীলা করছো? বলে, এই আমার লীলা একটা ভক্তকে সুখ দেবার জন্য। সুতরাং হে মাধব, এই আমার শরীরে তাপ লাগছে তো, আজ গরম লাগে, গরমের দিন তো, গ্রীষ্মকাল তো, চৈত্র মাস, এই বৈশাখ মাস অক্ষয় তৃতীয়া, 21 দিন। আমার পুরীতে উৎকলেতে রয়েছে মলয় পর্বত, ওখানে মলয় চন্দন, চন্দনের আমাকে লেপন করো, আমি সুশীতল হবো। তো মাধবেন্দ্র পরিবার তখন চললেন, 88 বছর বয়স, বৃদ্ধ, কোনো কর্মচারী পাঠালেন না, প্রভু সেবার জন্য নিজে চলছেন। তখন যানবাহন কিছু ছিল না, হেঁটে সহস্র যোজন মাইল হেঁটে চলছেন। চলতে চলতে সে পুরীর অর্ধেক রাস্তায় গিয়েছেন, সেখানে রেমুনা গ্রাম, হ্যাঁ, সেখানে রেমুনা গ্রামে সন্ধ্যা হয়ে গেছে, কোথায় আশ্রয় নেবে? তো সেখানে কোনো মন্দির আছে, বলে গোপীনাথ। আর সন্ধ্যা যদি পরে 12টা ক্ষীর পাত্র, ওই মাধবেন্দ্র পরিবার এর জন্য একটা ক্ষীর রেখে, চুরি করে রেখেছে অঞ্চলে।
অন্নকূটের বড় ভোগটা কি গেল?
পূজারি তারপরে ওখানে রাখছে। তখন রাত্রিবেলায় সে এনে মাধবেন্দ্র পরিবার দিয়েছে। মাধবেন্দ্র পরিবার অন্নকূট উৎসব করলেন। হ্যাঁ, সেখানে অন্নের পাহাড় পর্বত, রুটির পাহাড়, ফলের পর্বত, লাড্ডু, পিঠা, পানা, পায়েস, ব্রজবাসীগণ সমস্ত কিছু চৈতন্য চরিত্র গ্রন্থেতে প্রমাণ রয়েছে। চৈতন্য গ্রন্থের মধ্যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন। পাঁচজন ঠাকুর রান্না করতেছেন, 10 জন ডাল তরকারি সবজি করতেছেন, পিঠাপানা করতেছেন, আর ভক্ত সব দিচ্ছেন, পর্বত পরিমাণ সব ভোগ লাগছে। আর সেই ওই গোবর্ধন কৃষ্ণ নন্দবাবার পাশে আছে, বাবা, তোমরা তো এতদিন ইন্দ্র পূজা করছো, কোনোদিন ইন্দ্র খেয়েছে দেখেছো? আজকে দেখো তো সাক্ষাৎ গোবর্ধন খাচ্ছে। এক ভগবান শ্রীকৃষ্ণই এক রূপেতে তার দুইটা নন্দ মহাজন নিকট রয়েছে, আর এক রূপেতে গোবর্ধনের রূপেতে শৈলস্মি, আমি শৈল, আমি পর্বত। তখন সব গ্রহণ, ভক্তের গ্রহণ গাড়ি গাড়ি খায়, গ্রহণ করে ভক্ত আনন্দ, সকল আনন্দ। ভগবান খেলে কম হয় না, ভগবান ভোগ দিলে পরে পূর্ণ থাকে, অপরে খেলে কম হয়ে যায়। ভগবান থালা দেই সব কিছু আবার ফিরিয়ে নিয়ে আসে পূর্ণ, পূর্ণের থেকে পূর্ণ, পূর্ণ পাত থাকে, একটা বাতি থেকে আরেকটা বাতি জ্বালিয়ে নেন, মূল প্রদীপটা ঠিকই থাকে। এরকম ভগবান পূর্ণ বস্তু। তখন সবাই আনন্দ। এই থেকে চলছে আজকে। এটা আমাদের হিন্দু কৃষ্টি, সনাতনী কৃষ্টি, এটা আমাদের ভারতের চির প্রচলিত অন্নকূট উৎসব। অন্নকূটেতে যিনি একটু অন্ন দান করেন, একটু অন্ন নেন, তার জীবনে কোনোদিন অন্নের অভাব হয় না, খাওয়ার অভাব হয় না, তারা চিরসুখী হয়ে যান, মঙ্গল লাভ করেন, ভগবানের কৃপা লাভ করেন, ভগবানের ভক্তি লাভ করেন এবং সুখময় জীবন লাভ করেন। এই অন্নকূটের অনেক মহিমা রয়েছে, আমি সংক্ষেপে এটুকু বললাম।
মহারাজ বলছে দূরে দূরে থাকতে, নাচতে তো মানা।